ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খুদারি ভালোবাসায় দয়ারি যিনি, আরশের বাণী যার মুখে শুনি। খুদারি ভালোবাসায় দয়ারি যিনি, আরশের বাণী যার মুখে শুনি। দুসরাট কোনো মাবুদ নাই, এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। নবীজি আমার দুনিয়ার শোভা, নবীজি আমার দিলের কাবা। নবীজি আমার দুনিয়ার শোভা, নবীজি আমার দিলের কাবা। মন চায় বারে বারে যেতে সোনার মদিনা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।